ফুল দেখলে ইচ্ছে করে ছুঁয়ে দিতে, ফুলেরই মিষ্টি মিষ্টি গন্ধ নিতে। ফুল কে না ভালোবাসে বলেন? এরকম সুন্দর ফুল আর গন্ধ ছড়িয়ে যদি পুরো বাড়িটা ভরে রাখে তাহলে তো আরও বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে, নতুন আরেকটি ভোরে, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। তো আমার ছোট্ট ছাদ বাগানে আমি কিভাবে যত্ন নেই, সকালে ঘুম থেকে ওঠার পর আমি ছাদে এসে কী কী করি তার ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি ভিডিওটা ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধুই হচ্ছে গাছ আর বই। আমার কাছে এটাই মনে হয়, কারণ এরা কখনোই বেইমানি করে না। গাছকে ভালোবাসলে, সময় দিলে এর ফল কিন্তু আপনি নিজের চোখেই দেখতে পারবেন। আর বই পড়ে তো জ্ঞান অর্জন করা যায়ই, তো এটা আর নিঃসন্দেহে অন্য কিছু বলার নাই। তো গাছ আর বই আমাদের কখনোই নিরাশ করে না। তো আজকে আমি শেয়ার করব আমার এই সুন্দর গাছের রহস্য। তো এখানে আমি গাছের জন্য কিছু ঔষধ বানিয়ে নিছি। আমি কোনো রাসায়নিক পদার্থ ব্যবহার করি না আমার ছাদ বাগানের জন্য কিংবা বাড়ির বাগানের জন্য। আমি নিজের হাতেই কীটনাশক তৈরি করে নেই, মানে ঘরোয়া যে উপকরণ সেগুলো দিয়ে আমি তৈরি করে নেই। এতে কিন্তু গাছে পোকামাকড় হয় না, গাছও ভালো থাকে। তো প্রথমে আমি আগে সিম গাছ থেকে সিমগুলো তুলে নেব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা ফুলের মধ্যে অনেকগুলো করে সিম ধরছে। তো আজকে একসাথে অনেকগুলো সিম তুললাম। ছোট্ট ছাদটা আমি এভাবে ফেলে না রেখে আমি ফলের ক্যারেটের মধ্যে, বালতির মধ্যে, ভাঙা যে বালতিগুলো থাকে ওগুলোর মধ্যে কিচেন যে কম্পোস্ট আছে, যেমন শাকসবজির যে খোসা থাকে, ডিমের খোসা, চা পাতা, এগুলো জমিয়ে রেখে তারপরে কিছু মাটি দিয়ে আমি এখানে গাছ লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ গাছগুলোর গ্রোথ খুব ভালো আসছে আর খুব ভালো ফলনও দিচ্ছে। আপনি গাছকে যত ভালোবাসবেন, যত যত্ন করবেন, আপনি তার ফল নিজের চোখেই দেখতে পারবেন। তো আজকে প্রায় হাফ কেজির মতন সিম তুললাম আলহামদুলিল্লাহ। তো এখানে সিমগুলো তোলার পর তারপর গাছে পানি দিয়ে দিলাম। আমি গরমের দিনে দুইবার পানি দিই, আর যেহেতু এখন শীতকাল তাই আমি সকালবেলায় পানিটা দিয়ে দিই, আর আর সারাদিনে কোনো পানি দেওয়া হয় না। তো যে কোনো একবেলা দেই, হয়তো সকালে নয়তো বিকেলে। তো এখানে প্রথমে আমি সিমগুলো তুলে নিলাম। এখন সব গাছগুলোকে পানি দিয়ে নেব, যেহেতু ওদের খাবারের প্রয়োজন আছে, আর ওদের খাবারই হচ্ছে পানি, তারপরে রোদ। তো সকালে রোদটা ওদের জন্য ভীষণ উপকারী। আর গাছ এমন জায়গায় রাখা উচিত যেন সকালে রোদটা গাছের গায়ে লাগে।
গাছে পানি দেওয়ার পর এখন আমি যেই ওষুধটা স্প্রে করব সেটা আমি বোতলে ঢেলে নিচ্ছি, তারপর স্প্রে বোতল দিয়ে স্প্রে করে নিব। এখানে আমি নিম পাতা, তারপরে হলুদ, তারপর হচ্ছে উস্তার পাতা, এগুলো ভালোভাবে ফুটিয়ে তারপর বোতলে ভরে নিচ্ছি ঠান্ডা করে। এতে করে কিন্তু যে ফুলগুলো ঝরে যায় এই স্প্রেটা করলে সেটা হয় না, আবার পোকামাকড়ও ধরে না, আবার গাছটা একদম সতেজ থাকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার গাছগুলোর গ্রোথ দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। এখানে কিন্তু করলা ধরা শুরু করে দিছে। তারপর আমি ভালোভাবে স্প্রে করে দেওয়ার পর যে গাছগুলোর পাতা শুকিয়ে গেছে, মরে গেছে, ওগুলো আমি ছাঁটাই করে দিব। আসলে সারাদিন আমাদের সংসারে কিন্তু অনেক ধরনের কাজকর্ম থাকে, বাচ্চা কাচ্চা সামলানো, রান্নাবান্না করা। এর মধ্যেও কিন্তু আমি সময়টা বের করে নিচ্ছি গাছের যত্নের জন্য। আমি যেহেতু সকালে ঘুম থেকে উঠি, তাই সকালের ঘুম থেকে উঠে আমি পারলে সকালের টাইমটায় গাছের যত্ন নেওয়ার চেষ্টা করি। আর যদি সকালে সময় না পাই তাহলে দেখা যাচ্ছে বিকেলবেলা আমি বাচ্চাদের নিয়ে ছাদে আসি, ওরাও একটু ঘোরাঘুরি করে, আমিও গাছের যত্ন নিই। মানে দিনের এই দুইটা টাইমই আমি ভাগ করে নিছি, যে কোনো একটা টাইমে এসে সকালে না হয় বিকেলে আমি এসে গাছের যত্ন নেই। যতটুকুই গাছ লাগাইছি সে গাছগুলো দেখলে মনটা কিন্তু অটোমেটিক ভালো হয়ে যায়। তো এখানে আমি শুকনো পাতাগুলো সব ছাঁটাই করে দিচ্ছি। আর গাছে যখন অনেক বেশি ফুল ফুটবে তখন কি করবেন, গাছের পাতাগুলো একটু একটু ছিঁড়ে দিবেন। এতে করে আলো বাতাসটা ভালোভাবে সবজির গায়ে লাগবে আর ফলনও ভালো হবে। আমরা গৃহিণীরা বেশিরভাগ ঘরের মধ্যেই আবদ্ধ থাকি, আমাদের বাইরে তেমন একটা বের হওয়া হয় না বললেই চলে। তো বাচ্চা কাচ্চাদের নিয়ে সংসার সামলিয়ে যদি আমরা এভাবে বাগানে করতে পারি, ছোট্ট একটা ছাদ বাগান কিংবা বারান্দার মধ্যে কয়েকটা ফুলের গাছ লাগালাম কিংবা সবজি গাছ যদি লাগাতে পারি সেগুলোর যত্ন করলাম, দেখবেন আমাদের ফ্রি টাইমটা যেমন অপচয় হচ্ছে না, ঠিক তেমনি নিজের একটা ভালো লাগাও তৈরি হচ্ছে। এই তো যে ছোট্ট ছাদ বাগানটা করছি, বিকেলে কিংবা এরকম ভোরবেলায় আমি কিন্তু যখন ছাদে আসি আমার ভীষণ ভালো লাগে, নিজের চোখেরও শান্তি লাগে। এক কাপ হাত গরম চা হাতে নিয়ে আমি কিন্তু ছাদ বাগানটা ঘুরে বেড়াই। তো গাছের যেদিন যত্ন নেই সেদিন তো আর কিছুই মনে থাকে না, মানে যত্নই নিতে থাকি। তো যখন গাছে ফল ফুল দেখি সব কষ্টটাই আমার সার্থক হয়ে যায়। আলহামদুলিল্লাহ। এই দেখেন একদম ফ্রেশ তাজা সবুজ সিমগুলো পেরে নিয়ে আসলাম, এগুলো আজকে রান্না করব। তো ঘরে এসে বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করে নিব। তো কালকে গরুর মাংস রান্না করা ছিল, সেগুলোই এখন গরম দিয়ে নিলাম। তো গরুর মাংস যেহেতু আছে তাই ভাবলাম যে রুটি বানিয়ে নিই। গরুর মাংসের ঝোলের সাথে আলুর সাথে কিন্তু রুটিটা বেশ ভালো লাগে। আর সঙ্গে চা তৈরি করে নেব, বাচ্চাদের জন্য কিছু ফলও কেটে দেব, ওরা খেয়ে নেবে।
আমার কাছে মনে হয় যে সবচেয়ে ভালো থাকার উপায় হলো একা থাকা। যত বেশি একা থাকবেন ততই আপনি ভালো থাকবেন। কারোর সাথে বেশি কথা নাও বলা, নিজের কাজ নিজে করা, নিজের ভালো লাগা খারাপ লাগা নিজেই খুঁজে বের করুন, কারোর উপর ডিপেন্ডেন্ট না হয় ভালো, সেটা যে কোনো ব্যক্তি হোক না কেন। যাই হোক, এখানে সকালের নাস্তা সবাই মিলে খেয়ে নেব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। যাওয়ার পথে আপনাদের কাছে আবারও একটা অনুরোধ করে যাচ্ছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। আসসালামু আলাইকুম।